আর্মি বা পদাতিক বাহিনীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র হিসেবে পরিচিত মেইন ব্যাটেল ট্যাঙ্ক। বলা হয়ে থাকে যে বাহিনীর ট্যাঙ্ক যত বেশি উন্নত এবং শক্তিশালী, ভূমিতে যুদ্ধ করার জন্য সে বাহিনী ততটাই শক্তিশালী। আর এ কারণেই শক্তিধর রাষ্ট্রগুলো নিজেদের বহরে শক্তিশালী সব ট্যাঙ্ক যুক্ত করে রেখেছে। আমাদের আজকের পর্বে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটি ট্যাঙ্ক সম্পর্কে আলোচনা করা হবে। তবে ভিডিওটি বড় হবার কারণে দুটি পর্বে বিভক্ত করা হয়েছে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তালিকার দশ নম্বরে রয়েছে রাশিয়ার কুখ্যাত main battle tank T ninety M. এটি রাশিয়ার টি নাইনটি ট্যাঙ্ক এর সবচেয়ে উন্নত ভার্সন। থার্ড জেনারেশনের এই ট্যাঙ্কটি one A four five T fire controlling system, heavy উন্নত ইঞ্জিন, গানার থার্মাল সাইট এবং স্টিল ও কম্পোজিট আর্মর দ্বারা সজ্জিত। এই ট্যাঙ্কটির ওজন প্রায় ছেচল্লিশ থেকে আটচল্লিশ টন। এক হাজার থেকে এগারোশো হর্স পাওয়ারের ইঞ্জিনের সাহায্যে এটি সর্বোচ্চ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে সক্ষম। টি নাইনটি এম ট্যাঙ্কটিতে প্রধান অস্ত্র হিসেবে রয়েছে একটি two A four six M একশো পঁচিশ মিলিমিটার স্মুথ বোর গান, আর সেকেন্ডারি অস্ত্র হিসেবে রয়েছে বারো দশমিক সাত মিলিমিটার হেভি মেশিন গান এবং সাত দশমিক বাষট্টি millimetre P K M T machine gun. Russia Ukraine যুদ্ধে ট্যাঙ্কটিকে ব্যাপকভাবে ব্যবহার করেছে। তালিকার নয় নম্বরে রয়েছে ইউক্রেনের main battle tank Oplot M. এটি মূলত সোভিয়েত ইউনিয়নের তৈরি টি এইটটি ফোর ট্যাঙ্কের হেভি উন্নত সংস্করণ। এটি অত্যন্ত শক্ত বডি, শক্তিশালী ইঞ্জিন এবং নিয়ন্ত্রিত ফায়ার কন্ট্রোল সিস্টেমের দ্বারা সজ্জিত। এই মেইন ব্যাটেল ট্যাঙ্কটির ওজন প্রায় ছিয়াচল্লিশ থেকে একান্ন টন পর্যন্ত হয়ে থাকে। বারোশো থেকে পনেরোশো হর্স পাওয়ার ইঞ্জিনের সাহায্যে এই ট্যাঙ্কটি সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে সক্ষম। প্রধান অস্ত্র হিসেবে এই অপলোট এম ট্যাঙ্কটিতে রয়েছে একটি একশো পঁচিশ মিলিমিটার স্মুথ বোর গান এবং সেকেন্ডারি অস্ত্র হিসেবে একটি K B A three cannon barrel রয়েছে। বর্তমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই ট্যাঙ্কটিকে ব্যাপকভাবে ব্যবহার করছে ইউক্রেন। তালিকার আট নম্বরে রয়েছে ফ্রান্সের মেইন ব্যাটেল ট্যাঙ্ক লেক্লেয়ার। এটি থার্ড জেনারেশনের হেভি উন্নত একটি অস্ত্র। এটি এতটাই উন্নত যে উনিশশো বিরানব্বই সালে তৈরি হওয়া এই ট্যাঙ্কটির বিভিন্ন প্রযুক্তি পরবর্তীতে অন্যান্য বিভিন্ন ট্যাঙ্কেও ব্যবহার করা হয়েছে। এই ট্যাঙ্কটির ওজন প্রায় চুয়ান্ন থেকে সাতান্ন টন পর্যন্ত হয়ে থাকে। পনেরোশো হর্স পাওয়ার ইঞ্জিনের সাহায্যে এটি সর্বোচ্চ পঁচপান্ন থেকে একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে সক্ষম। প্রধান অস্ত্র হিসেবে এই লেক্লেয়ার ট্যাঙ্কটিতে রয়েছে একটি G I A T C N one two zero একশো বিশ মিলিমিটার ট্যাঙ্ক গান এবং সেকেন্ডারি অস্ত্র হিসেবে এটিতে রয়েছে বারো দশমিক সাত millimetre M two H B machine gun এবং সাত দশমিক বাষট্টি মিলিমিটার আরেকটি মেশিন গান। এই ট্যাঙ্কটি অপারেশন জয়েন্ট গার্ডিয়ান এবং ইয়েমেনের সিভিল ওয়ারে নিজের দক্ষতার প্রমাণ দিয়েছে।
তালিকার সাত নম্বরে রয়েছে জাপানের তৈরি main battle tank type ninety. Japan শান্তিপ্রিয় দেশ হলেও ভয়ঙ্কর অস্ত্র তৈরিতে তারা ব্যাপক সফল একটি দেশ। মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ এর তৈরি এই টাইপ নাইনটি ট্যাঙ্কটির ওজন প্রায় পঞ্চাশ টন। পনেরোশো হর্স পাওয়ার ইঞ্জিনের সাহায্যে এই ট্যাঙ্কটি সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে সক্ষম। প্রধান অস্ত্র হিসেবে এই ট্যাঙ্কটিতে রয়েছে একটি একশো বিশ millimetre L four four smooth bore gun এবং সেকেন্ডারি অস্ত্র হিসেবে রয়েছে বারো দশমিক সাত মিলিমিটারের মেশিন গান এবং সাত দশমিক বাষট্টি millimetre type seventy four machine gun. বর্তমান জাপানের গ্রাউন্ড ফোর্স এই মেইন ব্যাটেল ট্যাঙ্কটি ব্যবহার করছে। তালিকার ছয় নম্বরে রয়েছে ইসরায়েলের কুখ্যাত main battle tank Merkava Mark four. এটি হয়তো পৃথিবীর সবথেকে বেশি মানুষ হত্যাকারী ট্যাঙ্ক। এটির বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম একটি হলো এটির ভিতরে থাকা ক্রুদের ব্যাপক নিরাপত্তা দিতে সক্ষম এই ট্যাঙ্কটি। পঁয়ষট্টি টন ওজনের এই ট্যাঙ্কটি তার এক হাজার পাঁচশো এক হর্স পাওয়ারের ইঞ্জিনের সাহায্যে সর্বোচ্চ পঁচপান্ন থেকে চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে সক্ষম। প্রধান অস্ত্র হিসেবে এই মেরকাভা ট্যাঙ্কটিতে রয়েছে একটি একশো বিশ millimetre M G two four A L R smooth bore gun এবং সেকেন্ডারি অস্ত্র হিসেবে এটিতে একটি বারো দশমিক সাত মিলিমিটার হেভি মেশিন গান, সাত দশমিক বাষট্টি মিলিমিটার মেশিন গান এবং গ্রেনেড লঞ্চার রয়েছে। এটি একসময় ব্যাপক শক্তিশালী হিসেবে পরিচিত হলেও বর্তমান হামাসের হাতে ব্যাপকভাবে ধ্বংস হয়েছে এই ট্যাঙ্কটি। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটি ট্যাঙ্কের মধ্যে পাঁচটি নিয়ে আলোচনা করা হলো। বাকি পাঁচটি ট্যাঙ্ক সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন, যেন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি দেখতে পারেন।